জনবহুল বাজার এলাকায় প্রায় সপ্তাহ দুয়েক ধরে বিকল হয়ে পড়েছে একমাত্র উচ্চ বাতিস্তম্ভটি। সমস্যায় পড়তে হচ্ছে বাজারের ব্যবসায়ী সহ ক্রেতাদের। বাজারে বাড়ছে চুরির আশঙ্কাও। মেটেলি ব্লকের জনবহুল বাতাবাড়ি ফার্ম বাজারের ঘটনা। দ্রুত ওই বাতিস্তম্ভ মেরামত করার দাবি জানিয়েছেন ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ প্রত্যেকেই। বাতাবাড়ি লাটাগুড়িমুখী জাতীয় সড়কের পাশেই রয়েছে বাতাবাড়ি ফার্ম বাজার। গরুমারা জঙ্গল সংলগ্ন হওয়ায় এই বাজারে আসেন বহু পর্যটকও। বাজারের চতুর্দিকে রয়েছে শতাধিক দোকানপাট। গুরুত্বপূর্ণ জনবহুল এই বাজারের একমাত্র উচ্চ বাতিস্তম্ভ বিকল হওয়ায় চরম সমস্যা দেখা দিয়েছে। এ বিষয়ে বাতাবাড়ি ফার্ম বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক তাহিদুল ইসলাম বলেন, প্রায় সপ্তাহ দুয়েক ধরে বাতিস্তম্ভটি জ্বলছে না। সন্ধ্যের পর অন্ধকারাচ্ছন্ন থাকছে বাজার এলাকা। দ্রুত ওই বাতিস্তম্ভ মেরামতের বিষয়ে গ্রাম পঞ্চায়েত প্রধানকে জানানো হবে। অন্যদিকে মাটিয়ালি বাতাবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েত সূত্রে জানা গেছে, দ্রুত সেটি মেরামতের উদ্যোগ নেওয়া হবে।
সমস্যা হচ্ছে, প্রায় দুই সপ্তাহ থেকে খারাপ হয়ে আছে। এর আগেও খারাপ হয়েছে, গ্রাম পঞ্চায়েতে আমরা অভিযোগ জানিয়েছি, এসে করে দিছে। এর মধ্যে আমাদের ব্যবসা সমিতির বহুত অসুবিধা হচ্ছে এটা খারাপ হওয়ার ফলে। তার জন্য আমরা ব্যবসা সমিতি একজোট হয়ে অঞ্চলে গিয়ে এটাকে বানানোর চেষ্টা চালাবো।
না আর কি রাত্রে করলে বিশেষ করে।
হ্যাঁ, অন্ধকারের জন্য অসুবিধা হয়ে যাচ্ছে ব্যবসায়ীদের, আমাদের প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে আমাদের।
এমনি জানিয়েছেন আপনারা যে গ্রাম পঞ্চায়েতের বিষয়টা?
জানিয়ে নেই, জানাবো কাল পরশুর মধ্যে জানাবো আর কি, বানানো হয় তার জন্য জানাবো কালকে।
জানান, যাতে এটা বানানো হয় আর কি। আপনার নাম?
আমার নাম তহিদুল ইসলাম, বাতাবাড়ি ব্যবসা সমিতির সেক্রেটারি আমি।
চালসা থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।